আমার আপনার নবী বলেন, যারা আল্লাহর পথে জীবন দিয়ে শহীদ হয়ে যায় এদের জন্য আল্লাহর নিকটে ছয়টা বৈশিষ্ট্য রয়েছে, ছয়টা মর্যাদা রয়েছে। আল্লাহর হাবিব বলেন, এক নম্বরে আল্লাহর পথে শহীদ হতে দেরি, আল্লাহ তাআলা তাদের জীবনের সব গুনাহ মাফ করতে দেরি হয় না। হ্যাঁ আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আমার আপনার নবী বলেন শুধু তাই নয়, ইউগফারু লাহু ফি আউয়ালি দাফা, রাসূল বলেন শহীদের শরীর থেকে সর্বপ্রথম যে রক্তের ফোঁটাটা ঝরে, রক্তের ফোঁটাটা ঝরতে দেরি, আল্লাহ শহীদের জীবনের গুনাহ মাফ করতে দেরি হয় নাই। বলি সুবহানাল্লাহ। হ্যাঁ আমার ভাইয়ারা, বন্ধুরা আমার, যারা আল্লাহর পথে জীবন দিয়ে শহীদ হয়ে যায় আল্লাহ তাআলার নিকটে তাদের ছয়টি বৈশিষ্ট্য রয়েছে, ছয়টি মর্যাদা রয়েছে, ছয়টি গুণাবলী রয়েছে। আমার আপনার নবী বলেন, এক নাম্বার ইউগফারু লাহু ফি আউয়ালি দাফআতিন ওয়া ইউরা মাকআদুহু মিনাল জান্নাহ। এক নম্বরে শহীদের শরীর থেকে সর্বপ্রথম যে রক্তের ফোঁটাটা ঝরে, আল্লাহর হাবিব বলেন সাথে সাথে জীবনের গুনাহ মাফ করে দেয় এবং সাথে সাথে আল্লাহ তাআলা তাকে জান্নাতের সেই ঠিকানাটা দেখিয়ে দেয়। শহীদ হওয়ার পরে যেই ঠিকানার মধ্যে সে অবস্থান করবে, চিল্লায়া বলে সুবহানাল্লাহ। শহীদ হওয়ার পরে যেখানে থাকবে, যেখানে অবস্থান করবে, জান্নাতের যেই বালাখানায় থাকবে, ওয়ায়ুরা মাকাদুহু মিনাল জান্নাহ, জান্নাতের সেই জায়গাটা, বাসস্থানটা আল্লাহ দেখিয়ে দেয়। তার বাস্তব একটা ঘটনা, ফেরাউনের স্ত্রী আসিয়া, নাম কি আপনারা শুনছেন ভাইয়ারা আমার? ছোট্ট আকারে ঘটনাটা আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি। বিবি আসিয়ার ঈমান যখন প্রকাশ হয়ে গেল, ফেরাউনে হামানকে ডেকে বলে, হামান কিছু জানো কিনা? বলে কি হয়েছে? বলে আমার স্ত্রী আসিয়া তো আমাকে রব মানে না, খোদা মানে না, পৃথিবীর সবাই, আমার রাজত্বর, আমার দেশের সবাই আমাকে রব মানে, সবাই আমাকে প্রভু মানে, কিন্তু আমার স্ত্রী আমাকে প্রভু মানে না, আমাকে রব মানে না। ওই যে একটা কথা বলে না, রাজাই করে দেশের বিচার, রাজার ঘরে চলে আন বিচার, বলেন একটা কথা। এখন সবাই যদি এর রব মানে, স্ত্রী যদি রব না মানে, এটা একটা অপমান না? কি ভাই কথা বলেন না কেন? তা হামানে কয়, আপনি আসিয়ারে বুঝান। বুঝাইলো কোনো কাজ হয় না। আসিয়া বলে, আমি একজনকে রব মানি, সাজদা একজনকে দেই, রুকু একজনের সামনেই করি, রব হিসাবে একজনকে মানি, আমি আর কাউকে রব মানতে পারি না। আমার রব তোমার রব, আসমান জমিনের রব কয়জন একটু আওয়াজ দিয়ে বলেন, এটা মুসলমানের আওয়াজ দিয়ে বলেন, কয়জন ভাইয়ারা আমার? হ্যাঁ আমার ভাইয়ারা, বন্ধুরা আমার, হামান বলে, হে আমার মনিব, যদি আসিয়া আপনাকে রব মানতে অস্বীকার করে, যদি আপনাকে প্রভু মানতে অস্বীকার করে, তাহলে আপনি কি করবেন? আসিয়ার পিঠের মধ্যে আপনি পেরেক মারবেন। চিল্লায়া বলি না আউযুবিল্লাহ। কোরআনের মধ্যে আসছে ফিরআউনা যিল আওতাদ। এই আওতাদ শব্দ অর্থ হলো ফেরেক। ফেরেক চিনেন তো আপনারা? বড় বড় গজ্জাল চিনেন আপনারা? কথা বলেন না ভাইয়ারা আমার। জীবন্ত মানুষের পিঠের মধ্যে যদি পেরেক মারে, বলেন তো কেমন লাগবে? একটু বলেন না আমাকে ভাইয়ারা আমার, কেমন লাগবে? হ্যাঁ আমার ভাইয়ারা বন্ধুরা আমার, পেরেক মারার পর বিবি আসিয়াকে ইমাম থেকে সরাইতে পারে না, ফেরাউনকে রব মানাইতে পারে না। কেননা বিবি আসিয়া অন্তরের মধ্যে ইমানের মজা পাইছে, ইমানের স্বাদ পাইছে। ইমানের একটা মজা আছে, ইমানের একটা স্বাদ আছে। যারা ইমানের মজা পাইছে, ইমানের স্বাদ পাইছে, এই মানুষগুলাকে আল্লাহর পথে যতই কষ্ট দেওয়া হয়, যতই নির্যাতন করা হয়, যতই জেল জুলুম দেওয়া হয়, যতই হামলা মামলা করা হয় না কেন, এরা কোনোদিনও আল্লাহর পথ থেকে সরে না। কথা ঠিক না বেঠি? বেলালে হাবশিকে যতই তার মনিব তাকে মারে, যতই প্রহার করে, বেলাল বলে আহাত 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 আহাত। অপরদিকে বেলালের পিঠের চামড়া গরমের কারণে ভাইয়ার আমার চামড়াগুলা জ্বলে জ্বলে, চামড়ার থেকে পানি বের হয়, রক্ত বের হয়। কিন্তু বেলাল বলে আহাত আহাত আহাত। একটাই কারণ, বেলালের কলিজার মধ্যে ঈমান আছে, ঈমানের মজা আছে। কথা ঠিক না বেঠি? কথা বলেন। এই জন্য যতই কষ্ট দেয়, যতই মারে, যতই আঘাত করে, যতই প্রহার করে, যতই নির্যাতন করে, বলেন তো তত ঈমান বাড়ে নাকি কমে? বলেন না, বাড়ে না কমে? আর বিপদ দেখ না আমাদের ঈমান, বলেন না ঈমান কি হয়? কমে। আর সাহাবীদের বিপদ আসলে ঈমান কি হইতো? বলেন না ঈমান কি হইতো ভাইয়ারা আমার? হ্যাঁ আমার ভাইয়ারা বন্ধুরা আমার, এবার হামান ফেরাউনকে উপদেশ দিল, পরামর্শ দিল, বেলেট দিয়ে আসিয়ার শরীরের চামড়াগুলো খুলে ফেল। একটাবার চিন্তা করেন মুসলমান ভাইয়ারা আমার, এই মুহূর্তে যদি আমার আপনার চামড়াগুলো শরীর থেকে যদি বেলেট দিয়ে কি করা হয়, কেটে কেটে টেনে হেসড়ে যদি খোলা হয়, বলেন তো কি পরিমাণ কষ্ট লাগবে? হে আমার ভাইয়ারা বন্ধুরা আমার, এই হামানের কথা মতে যখন ফেরাউন বিবি আসিয়ার শরীরের চামড়াগুলো বেলেট দিয়ে যখন তুলে ফেলার আদেশ দিলেন, চামড়াগুলো তুলে ফেলার পরে বললেন, উত্তপ্ত রোদের নিচে, সূর্যের নিচে উত্তপ্ত রৌদ্র অবস্থায় বালুর উপরে বিবি আসিয়াকে শোয়া রাখবা।
একটাবার চিন্তা করে দেখেন, শরীরের চামড়াগুলো খুলে ফেলল, আরো বালুময় জমিন ভাইয়ারা আমার, প্রখর তাপের মধ্যে যখন বিবি আসিয়াকে ফেলে রাখলেন, হে আমার ভাইয়ারা বন্ধুরা আমার, তারপরও যখন বলে আসিয়া এখনো সময় আছে, আমাকে রব মানো, আমার কথা মেনে নাও, আমাকে সাজদা করো, আমার গোলামি করো, আমার দাসত্ব করো। বিবি আসিয়া বলে এটা হতে পারে না, রব্বি ওয়া রব্বুকাল্লাহ, আমার রব তোমার রব। কয়জন একটু আওয়াজ দিয়ে বলেন, আরো জোরে বলেন না, কয়জন ভাইয়ারা আমার? হ্যাঁ আমার ভাইয়ারা বন্ধুরা আমার, ঈমান কাকে বলে একটাবার চিন্তা করে দেখেন, ঈমান কাকে বলে একটাবার চিন্তা করে দেখেন ভাইয়ারা আমার। হ্যাঁ আমার ভাইয়ারা বন্ধুরা আমার, কোন কোন কিতাবের মধ্যে আসছে বিবি আসিয়া যখন ফেরাউনকে রব মানে না, তারা ডাইন হাতটা কেটে ফেললেন, বাম হাতটা কেটে ফেললেন, দুধের স্তনগুলা কেটে ফেললেন, পাও কেটে ফেললেন, এমনকি লজ্জাস্থানের মধ্যে পর্যন্ত পেরেক মারলেন। মারার পরও যখন বিবি আসিয়া তাকে রব মানে না, খোদা মানে না, প্রভু মানে না, হ্যাঁ আমার ভাইয়ারা বন্ধুরা আমার, এমন অবস্থা যখন চলতেছিল, বিবি আসিয়াকে একের পর এক যখন সাজা দেওয়া হচ্ছে, শাস্তি দেওয়া হচ্ছে, বারবার বলা হচ্ছে আমাকে রব মানো, আমাকে রব মানো, আমাকে খোদা মানো। বিবি আসিয়া বলে কলিজার মধ্যে একজনকে জায়গা দিয়েছে, দুনিয়ার আর কাউকে জায়গা দিতে পারবো না, ঠিক না বেঠি? হ্যাঁ আমার ভাইয়ারা বন্ধুরা আমার, বারবার যখন একের পর এক তাকে সাজা দেওয়া হচ্ছে, শাস্তি দেওয়া হচ্ছে, পাশে দিয়ে মুসা আলাইহিস সালাম যাচ্ছিলেন। এমনই সময় বিবি আসিয়া ডাক দিয়ে বলে, ও আল্লাহর পয়গম্বর মুসা, আপনার কথা মতে আসমানওয়ালাকে মানার কারণে, ফেরাউনকে রব না মানার কারণে আমাকে এত কষ্ট দেওয়া হচ্ছে, আমার পোশাকগুলা কেড়ে নিল, আমার শরীর থেকে হাতটা কেড়ে নিল, আমার শরীর থেকে দোনো হাত আলাদা করে ফেললো, আমার পাও শরীর থেকে আলাদা করে ফেললো, আমার চামড়াগুলা খুলে ফেললো, আমার স্তনগুলা কেটে ফেললো, আমার লজ্জাস্থানের মধ্যে পেরেক মারলো। ও আল্লাহর পয়গম্বর মুসা, এই মুহূর্তে আমি আল্লাহর কাছে কিছু চাইলে পাইব কিনা? মুসা নবী ডাক দিয়া বলে, হে বিবি আসিয়া, এই মুহূর্তে তুমি তোমার রবের কাছে যা চাইবা তা পাইবা। ওই মুহূর্তে বিবি আসিয়া আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ, তোমাকে মানতে যায়া, তোমাকে মানতে যায়া, তোমার তাওহীদের উপর অটল অবিচল থাকতে যায়া, আমি আমার পোশাক দিয়ে দিলাম, শরীরের চামড়া দিয়ে দিলাম, আমার স্তন দিয়ে ফেললাম, হাত দিয়ে ফেললাম, পাও দিয়ে ফেললাম, যা আছে সব দিয়ে ফেললাম আমি তোমার জন্যে। রব, আমি তোমার কাছে একটা জিনিস চাই, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, ও রব, আমি তোমার কাছে তোমার কাছে জান্নাত একটা ঘর চাই, একটা ঘর চাই। ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। আয় রব, ফেরাউন এবং ফেরাউনের এই অপকর্ম থেকে এবং জালিম কওমের জুলুম থেকে তোমার কাছে নিষ্কৃতি চাই। বিবি আসিয়া যখন আল্লাহর কাছে এইভাবে দোয়া করতে লাগলেন, আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল যা যা, আমার আসিয়া আমার জন্য সব দিয়ে দিল, শরীরের পোশাক কেড়ে নিল, হাত কেড়ে নিল, পাও কেড়ে নিল, চামড়াগুলো কেড়ে নিল, আমার জন্য সব দিয়ে দিল, আমার কাছে শুধুমাত্র জান্নাত একটা ঘর চাইছে।
আমি রব তাকে জান্নাতের এই ঘরটা দিয়ে দিলাম। ও জিব্রাইল যা যা, আমার বান্দি আসিয়ার সামনে জান্নাতের আটটা দরজা খুলে ধরো। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। যেই মাত্র জিব্রাইল আলাইহিস সালাম বিবি আসিয়ার সামনে জান্নাতটা তুলে ধরলেন, এবার বিবি আসিয়া হাসতে হাসতে চোখ দিয়া পানি পড়তেছে, কিন্তু হাসতে হাসতে বিবি আসিয়া দুনিয়ার থেকে বিদায় নেবে। এমন সময় ফেরাউন বলে, হে আসিয়া তুমি হাসো কেন? এত কষ্ট দিলাম, শরীরের চামড়া খুলে ফেললাম, তারপরে তুমি হাসো, ব্যাপার কি, কারণটা কি? বিবি আসিয়া বলে, আমি বললে তুমি বিশ্বাস করবা না। এবার ফেরাউন বলে, বলো বলো। বিবি আসিয়া ডাক দিয়া বলে, আমার রব আমার জন্য যে জান্নাতটা তৈরি করে রাখছেন, আমার রব আমার জন্য যে জান্নাতটা রেডি করে রাখছেন, ওই জান্নাতটা এইমাত্র আমার সামনে জিব্রাইল ফেরেশতা তুলে ধরেছে। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। এটাই আমার আপনার নবী বলেছেন শহীদের ছয়টা বৈশিষ্ট্য। এর মধ্যে একটা হলো ইউকফারু লাহু ফি আউয়ালি দাফআ ওয়া ইউরা মাকআদুহু মিনাল জান্নাহ ওয়া ইয়ারা মাকআদাহু মিনাল জান্নাহ। নবী বলেন, যারা আল্লাহর পথে জীবন দিয়ে শহীদ হয়ে যায়, শহীদের শরীর থেকে সর্বপ্রথম যখন রক্তের ফোঁটাটা ঝরে, এই রক্তের ফোঁটাটা পড়তে দেরি, তার জীবনের গুনাহ মাফ হইতে দেরি হয় না। আল্লাহর হাবিব বলেন, শুধু তাই নয়, আল্লাহ তাআলা তাকে যেই জান্নাত দিবে শহীদ হওয়ার পরে, সেই জান্নাতটা তার সামনে তুলে ধরেন। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর পথে শহীদ হওয়ার তামান্না আসেনি আমাদের? এটা আওয়াজ দিয়ে বলেন না, আসলে আছে? কার কার আছে? দুটো হাত তোলা আল্লাহকে দেখাই তো। বলেন, এটা আওয়াজ দিয়ে বলেন, রাজি আছেন ইনশাআল্লাহ? শহীদ হলে লাভ না ক্ষতি? মরার সাথে সাথে কোথায় বলেন না, শহীদ মরার সাথে সাথে ইন্নাল জান্নাতা তাহাতা জিলালি সুয়ুব, মরবা সাথে সাথে জান্নাতে যাইবা। আল্লাহ তুমি আমাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করিয়ে, সবাই বলি আমিন। হ্যাঁ আমার ভাইয়ারা বন্ধুরা আমার, শহীদের এক নাম্বার মর্যাদা হলো সর্বপ্রথম রক্তের ফোঁটার সাথে সাথে গুনাহ মাফ, আল্লাহ তাআলা জান্নাতটা দেখিয়ে দেয়। নবীজি দুই নাম্বারে বলেন ওয়ায়ুজারু মিন আযাবিল কবরি, যারা আল্লাহর পথে জীবন দিয়ে শহীদ হয়ে যায় তাদের জীবনের কবরের জীবনের সব আযাব মাফ। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। শহীদ হইবেন, কবরের আযাব মাফ, কবরে কোনো আযাব হবে না, কবরে কোনো শাস্তি হবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা কয় নাম্বার পুরস্কার বলেন? বলেন না কয় নাম্বার? দুই নাম্বার বৈশিষ্ট্য শহীদের, ওয়ায়ুজারু মিন আযাবিল কবর, শহীদের জন্য কবরের আযাব মাফ। আমি আপনাদের কাছে জানতে চাই, গুনাহগার যারা, পাপিষ্ঠ যারা, তাদের জন্য কবরে আযাব আছে নাকি নাই?
কবরে আযাব আছে নাকি নাই? নবী বলেছেন আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর কারো জন্য জান্নাতের বাগান, আবার কবরটা কারো জন্য জাহান্নামের গর্ত হবে। কবর কারো জন্য জান্নাতের বাগান, আবার কবরটা কারো জন্য জাহান্নামের কি হবে বলেন ভাই? আর আমার ছোট্ট একটা কথা মনে রাখেন, কবরে যাওয়ার পরে প্রশ্ন তিনটা করবে, তিন প্রশ্নের জবাব দিতে পারলে পুরস্কার পাঁচটা, তিন প্রশ্নের জবাব দিতে না পারলে তিরস্কার পাঁচটা। আল্লাহর হাবিব বলেছেন, যখন ফেরেশতা প্রশ্ন করবে তোমার রবকে, জবাব দিবে জানি না। আবার প্রশ্ন করবে তোমার দিন কি, জবাব দিবে জানি না। আবার প্রশ্ন করবে তোমার নবীকে, জবাব দিবে জানি না। রব্বে কারিম আরশে আজিম থেকে জবাব দিবে, ফায়ুনাদি মুনাদিম মিনাস সামাই আন কাযাবা আব্দি, হে আমার ফেরেশতারা, আমার বান্দা মিথ্যা বলেছে। পাপরিশুহু মিনান নার, তার কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও। ওয়ালবিসুহু মিনান নার, তার শরীরের মধ্যে জাহান্নামের পোশাক পরিধান করিয়ে দাও। চিল্লায়া বলি না আউযুবিল্লাহ। তিন নম্বরে ওয়াফতাহু লাহু বাবা নিলান নার, তার কবর থেকে নিয়ে জাহান্নাম পর্যন্ত একটা কি করে দাও, দরজা করে দাও, জানালা করে দাও, যেটা দিয়ে জাহান্নামের উত্তপ্ত হাওয়া আসতে থাকবে, জাহান্নামের আযাব তার কবরে আসতে থাকবে। চার নম্বরে ওয়ুদাইয়িকু আলাইহি কবরু, তার কবরটা একেবারে সংকীর্ণ হয়ে যাবে। রাসূল বলেন কেমন সংকীর্ণ হবে জানো? দুই দিক থেকে কবরের মাটি এত জোরে চাপ দিবে, একদিকের হাড় অপর দিকে ঢুকে যাবে, একদিকের হাড় অপর দিকে ঢুকে যাবে। পঞ্চম নম্বরে আল্লাহর হাবিব বলেন তার কবরের মধ্যে একজন অন্ধ ফেরেশতা নিযুক্ত করে দেওয়া হবে, তার হাতে থাকবে লোহার হাতুড়ি। ওই হাতুড়িটা কত বড় হবে? ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহ বর্ণনা করেন, আদম নবীর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসছে, যত মানুষ আছে, কিয়ামত পর্যন্ত আসবে, সমস্ত মানব দানব মিলে যদি চেষ্টা করে এই হাতুড়িটা নাড়াইতে পারবে না। এত ওজনের হাতুড়ি দিয়া এই গুনাহগারদেরকে কবরের মধ্যে অন্ধ ফেরেশতা মারবে। মারতে দেরি, সত্তর গজ মাটির নিচে যেতে দেরি হবে না, মারতে দেরি, পাহাড়ের মতন চূর্ণ বিচূর্ণ হতে দেরি হবে না, আবার পূর্বের ন্যায় হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন এইভাবে কিয়ামত পর্যন্ত অন্ধ ফেরেশতা তাকে মারতে থাকবে, আঘাত করতে থাকবে, প্রহার করতে থাকবে। রসুল বলেন তিন প্রশ্নের জবাব দিতে পারবা না, কবরে গেলে পাঁচটা শাস্তি ভোগ করবা। এক নম্বরে আগুনের বিছানা, দুই নম্বরে আগুনের পোশাক, তিন নম্বরে জাহান্নামের দিকে দরজা, চার নম্বরে কবর সংকীর্ণ হয়ে যাবে, পাঁচ নম্বরে অন্ধ ফেরেশতা লোহার হাতুড়ি দিয়ে মারবে। শুধু তাই নয়, রসুল বলেছেন সত্তর থেকে নিরানব্বইটা সাপ এসে তাকে দংশন করবে। তানহাসুহু ওয়া তালদাগুহু, রসুল বলেছেন দংশন করতে থাকবে, কামড়াইতে থাকবে। রসুল বলেন সাপের বিষ কত জানো? আল্লাহর হাবিব বলেন এই সাপ যদি দুনিয়ার বুকে একবার নিঃশ্বাস ফেলতো, রসুল বলেন কিয়ামত পর্যন্ত এই জমিনে লাউ গাছ বলো, কপি গাছ বলো, ধান বলো, আলু বলো, যত কিছু বলো, কোনো ফসল এই জমিনের মধ্যে উৎপন্ন হতো না, কোনো গাছপালা তরুলতা কিচ্ছু থাকতো না, সব জ্বলে পড়ে ছাই হয়ে যাইত। নাউজুবিল্লাহ বলবেন না?
তাহলে কবরের আযাব আছে নাকি নাই? কথা বলেন না, আসেনি? হ্যাঁ, একদল আছে দেখবেন রাজনীতি করার আগে আল্লাহরে মানে, রসুলেরে মানে, আযাব গজব, পরকাল, জান্নাত জাহান্নাম, কবর, হাসর, মিজান, পুলসিরাত এটি কিছু হইলেও বিশ্বাস করে। কিন্তু রাজনীতি করতে গেলে নেতার কথা মানতে যায়, নেত্রীর কথা মানতে যায়, আল্লাহ রসুল, পরকাল, জান্নাত জাহান্নাম, কবর, হাসর, মিজান, পুলসিরাত সব ভুলে যায়। ঠিক না বে ঠিক কথা বলেন? কি ভাই মিশা কথা? কথা বলেন না যে আপনারা। একদল আছে নির্বাচনের আগে ইমানদার থাকে, নির্বাচনের পরে বেঈমান হয়ে যায়। কিরে ভাই কথা বলেন না কেন? নির্বাচনের আগে মাথায় টুপি দেয়, গায়ে লম্বা জামা, মসজিদের মিম্বরও বসে মাঝে মধ্যে, কথা বলেন না কেন? মসজিদের মাইক হাতে নিয়ে কোরআন সুন্নাহর কথা বলে। আবার দেখবেন যখন নেতা কি হয়ে যায়, হয়ে যায়, তখন আবার দেখবেন সে বেঈমান হইতে বেশিক্ষণ লাগে না। কি বলেন, এমন নেতা আমাদের সমাজে আছে নাকি নাই ভাইয়ারা আমার? হ্যাঁ, নেতা হওয়ার আগে বারবার হুজুরদের কাছে দোয়া চায়, ইমাম সাহেবের কাছে দোয়া চায়, মুফতি সাহেবের কাছে দোয়া চায়, বক্তাদের কাছে দোয়া চায়, মাদ্রাসার হুজুরদের কাছে দোয়া চায়, মুয়াজ্জিনের কাছে দোয়া চায়। কিন্তু নেতা হওয়ার পরে, নির্বাচিত হওয়ার পরে, মেম্বার হওয়ার পরে, চেয়ারম্যান হওয়ার পরে, এমপি হওয়ার পরে, মন্ত্রী হওয়ার পরে, সরকার হওয়ার পরে হুজুরদের বিরুদ্ধে সর্বপ্রথম সে ষড়যন্ত্র চক্রান্ত করে। ঠিক না বে ঠিক কথা বলে? এমন মুনাফিক আমাদের দেশে আছে নাকি নাই? কিরে ভাই কথা বলেন না, আছে নাকি নাই? কিন্তু নেতা হওয়ার আগে বারবার হুজুরদের কাছে দোয়া চাইলা, বারবার হুজুরদের কাছে ধর্ণা দিলা, বারবার হুজুরদের কাছে গেলা, হাদিয়া দিলা, চা খাওয়াইলা, কত কিছু করলা, মাথায় টুপিও দিলা, লম্বা জামাও পরলা, নামাজও পড়লা, সুযোগ হইলে উমরাও করে, আবার মাজারও যায়। কথা বলেন না কেন ভাই আর আমার? কিন্তু এখন নেতা হওয়ার পরে সবার আগে হুজুর করে বাস দিতে বয়ে থাকে। এই তাগো বাস দেওয়ার কারণে এখন বাসের দাম বাড়ছে। কথা বলেন না কেন ভাইয়ারা আমার? কম দামে বাস পাওয়া যায় এখন, কথা বলেন না কেন? হ্যাঁ, আবার কিছু নেতা আছে দেখবেন সকালবেলার বক্তব্য দ্বারা থাকে ইমানদার, বিকালের বক্তব্য দ্বারা হয়ে যাবে ইমান। হ্যাঁ, এর বাস্তব দিয়ে একটা উপমা দেই। যারা বলে ধর্ম যার যার উৎসব সবার, আমি আপনাদের কাছে জানতে চাই এটা কি ইমানের স্লোগান না কুফুরি স্লোগান? এটা আওয়াজ দিয়ে মুসলমানের আওয়াজ দিয়ে কথা বলেন না ভাই আর আমার। এটা ইমানি স্লোগান না কুফুরি স্লোগান? স্লোগান এটা হবে ধর্ম যার যার উৎসব তার তার, ঠিক না বে ঠিক কথা বলেন? আবার একদল বলে ধর্ম নিরপেক্ষ।
কথা বলেন না। ধর্মনিরপেক্ষ স্লোগান দেয়, আছে নাকি না? এই কথা বলেন না ভাইয়ারা আমার। হ্যাঁ, মানে হ্যাঁ, সব ধর্মের পক্ষে আছে। সুবিধা হলে মুসলমানের ধর্মের পক্ষে, আবার অসুবিধা হলে হিন্দু ধর্মের পক্ষে। কথা বলেন না কেন ভাইয়ারা আমার? মানে সব ধর্মের পক্ষে সে। আর নিরপেক্ষ বলতে বোঝায় কি, সে কোনো কোনো ধর্মের পক্ষেই না। কথা বুঝেন না মনে হয়? ধরেন একজনে ইসলামের পক্ষে, আরেকজন কি ইসলামের বিপক্ষে, আরেকজনে পক্ষেও না বিপক্ষেও না, এরে কি কয়? কথা বলেন, এরে কি বলে? আরে তার তো কোনো ধর্মই নেই। কথা বলেন না কেন? তাহলে এটা কি ইমানি স্লোগান না কুফুরি স্লোগান? এটা আওয়াজ দিয়ে বলেন। আবার যারা বলে নারী পুরুষ সমান অধিকার, এটা কি ইমানি স্লোগান না কুফুরি স্লোগান? একটু আওয়াজ দিয়ে বলেন না, বলেন বলেন। এটা কুফুরি স্লোগান ভাইয়ারা আমার। এই জন্য বলছিলাম আমার দেশের নেতাদের অবস্থা হলো এমন, সকালবেলার বক্তব্যের দ্বারা হয় ইমানদার, বিকালবেলার বক্তব্যের দ্বারা হয়ে যাবে ইমান। ঠিক না বে ঠিক? কথা বলেন। আর একটা বিষয় হলো ভাই, এরা তো জানেই না কোন কথার দ্বারা ইমান আয় আর কোন কথার দ্বারা ইমান যায়। কি ভাই কথা বলেন না কেন? নবী এক হাদিসের মধ্যে বলছেন, ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরা। আমার উম্মতের মধ্যে এমন একটা সময় আসবে, সকালবেলা থাকবে ইমানদার, বিকালবেলা হবে বেঈমান, বিকালবেলা থাকবে ইমানদার, সকালবেলা হবে বেঈমান। বলেন তো এই সময়টা বর্তমানে চলতেছে কিনা ভাইয়ারা আমার? কত দামি! যারা আল্লাহর প্রতি জীবন দিয়ে শহীদ হয় তাদের মর্যাদা কয়টা বলেন তো? কয়টা? ছয়টা। বলেন, একটু আওয়াজ দিয়ে বলেন কয়টা ভাইয়ারা আমার? হ্যাঁ আমার ভাইয়ারা বন্ধুরা আমার, আমার আপনার নবী বলেন, কোন ব্যক্তি যদি আল্লাহর পথে জীবন দিয়ে শহীদ হয়ে যায়, আল্লাহ তাআলা তাকে ছয়টা পুরস্কার দিবেন। এক নম্বরে শরীর থেকে সর্বপ্রথম যে রক্তের ফোঁটা ঝরে, আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দিবে। এমনকি আল্লাহ তাআলা তাকে মরার পরে যে জান্নাতে যাবে জান্নাতটা দেখিয়ে দেবে। দুই নম্বরে রাসূল বলেন, ওয়ায়ুজারু মিন আযাবিল কবরি, আল্লাহ তাআলা তাকে কবরের আযাব থেকে মুক্তি দিয়ে দেবে। তিন নম্বরে রাসূল বলেন, ওয়ায়ামানু মিনাল ফাযাইল আকবারি, কিয়ামতের ময়দানে কঠিন ভয়াবহ দিনে যেদিন কেউ কারো পরিচয় দিবে না, যেদিন মাথার উপরে সূর্য চলে আসবে, আল্লাহর হাবিব বলেন সেই দিন শহীদরা এই আযাব থেকে নিরাপদে থাকবে। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। এটা কয় নাম্বার বলেন না? কয় নাম্বার? তিন নাম্বার। চার নাম্বারে আমার আপনার নবী বলেন, ওয়ায়ুদাউ আলা রাসিহি তাজুল ওয়াকার। আমার আপনার নবী বলেন চতুর্থ নাম্বারে কিয়ামতের ময়দানে শহীদের মাথার মধ্যে এমন একটা টুপি পরিধান করিয়ে দেওয়া হবে। আল্লাহর হাবিব বলেন ইয়াকুত পাথর। আল্লাহর নবী বলেন এমন একটা টুপি পরিধান করিয়ে দেওয়া হবে। নবীজি বলেন তামাম দুনিয়া বিক্রি করল এই টুপির দাম হবে না।
তামাম দুনিয়াতে যা কিছু আছে, রসুল বলেন সব কিছু বিক্রি করলো টুপির দাম হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবী বলেন দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে সব কিছুর চেয়ে দামি হলো শহীদের মাথার টুপি। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। পঞ্চম নম্বরে আমার আপনার নবী বলেন ওয়ায়ুজাওয়াজু ইসনাতাইনি ওয়া সাবঈনা যাওজাতাম মিনাল হুরিল আইন। আল্লাহর হাবিব বলেন পঞ্চম নম্বরে আল্লাহ তাআলা শহীদের সাথে সত্তর জন, সত্তর জন নয় বাহাত্তর জন বিবির সাথে বিবাহ পড়ায়া দিবে। বলি সুবহানাল্লাহ। শহীদের স্ত্রী কয়জন? বলেন না, বলেন না কয়জন? এটা আওয়াজ দিয়ে বলেন কয়জন? ইসনাতাইন ওয়া সাবঈনা যাওজাতাম মিনাল হুরিল আইন। রাসূল বলেন তাদেরকে আল্লাহ তাআলা বাহাত্তর জন জান্নাতি বিবি দান করবে, আল্লাহ তাআলা তাদের সাথে তাকে বিবাহ দিয়ে দিবেন। ছয় নম্বরে আমার আপনার নবী বলেন ওয়ায়ুশাফাউ ফি সাবঈনা মিন আকারিবিহি, একজন শহীদের সুপারিশের মাধ্যমে আল্লাহ তাআলা সত্তর জন জাহান্নামীকে জান্নাত দিয়ে দিবে। কয়জন বলেন না কয়জন? সত্তর জন। বলেন একটা আওয়াজ দেন কয়জন?